হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আরবিস কালেকশন থেকে আমি রুকসি আরবি সবার সাথে চলে আসলাম অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে, ঠিক আছে? ক্যাপশনে কিন্তু এবার হচ্ছে ঠিকঠাক মতো সুন্দর করে লিখে দিয়েছি বৌভাতের ড্রেস। বৌভাতের ড্রেস লেখার কারণ কিন্তু এটা না যে এটা বৌভাতে পরে যেতেই হবে। বৌভাতের ড্রেস লেখার কারণ হচ্ছে একটা, যে এই ড্রেসটা আমি বৌভাতের দিন পরেছিলাম, আমার না, যে বিয়ের প্রোগ্রামে আমি গিয়েছিলাম ওই বৌভাতের হচ্ছে আমি এই ড্রেসটা পরেছিলাম এবং এটার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করেছি, যে কারণে হচ্ছে ড্রেসটা আপনাদের এত পছন্দ হয়েছে যে আমরা লাইভে দেখানোর আগে ড্রেসটা অলরেডি অনেক পিসেস হচ্ছে সোল্ড আউট হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। সো আপুর আশা করছি লাইভে ডিটেলসটা দেখানোর পরে আপনারা হচ্ছে আরও বেশি ইন্সপায়ার হবেন এই ড্রেসটার দিকে, কজ এটা হচ্ছে এত সুন্দর একটা ড্রেস যেটার কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসটা একদম ফুল যে ওয়ার্ক আছে, ফুল বডিতে যে সুন্দর সুন্দর ওয়ার্ক আছে, জাস্ট আপনাদের পাগল করে দিবে। আর এখন যেহেতু হচ্ছে বিয়ের মৌসুম চলছে, ওকে অলরেডি কি অলরেডি হচ্ছে বছরের শেষ, তারপর হচ্ছে নিউ ইয়ারে অনেক অনেক প্রোগ্রাম থাকবে এবং হচ্ছে এখন বেসিক্যালি ডিসেম্বরে হচ্ছে গিয়ে সব বিয়ের প্রোগ্রামগুলো হয়, যেহেতু শীতের সিজন, সো সবার কিন্তু একটা পার্টি ওয়্যার ড্রেস খুব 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 নিডি, ঠিক আছে? অনেকে জয়েন করেছে। জান্নাতুল ফেরদৌস আপু লিখেছেন হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। ওকে, আচ্ছা সব কিছু কি ক্লিয়ার আছে? ক্রিস্টাল ক্লিয়ার কি দেখা যাচ্ছে? কজ আজকে যে ড্রেসটা এতটা সুন্দর, যদি লাইটটা ক্লিয়ার না থাকে ক্লিয়ারলি কিন্তু আপনারা বুঝতে পারবেন না। অনেক সুন্দর একটা ড্রেস, লাইক এটা আমি নিজেই দেখে হচ্ছে কি পাগল হয়ে গেছি প্রথম দিন যে এত সুন্দর ড্রেস কিভাবে হয়, ঠিক আছে? আচ্ছা, আর ড্রেসটা কিন্তু আমি বলে দিচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ইন্ডিয়ান একটা ড্রেস এবং হচ্ছে ডিপসি ব্র্যান্ডের, ঠিক আছে? ড্রেসটা কিন্তু এই যে দেখেন আপনারা যে প্যাকেজিংটা পাবেন সুন্দর করে লেখা আছে, এটা হচ্ছে কিন্তু সুন্দর করে লেখা আছে যে ডিপসি ব্র্যান্ডের ইনায়েত কালেকশন, সরি ইনায়েত ক্যাটালগের, ডিপসি ব্র্যান্ডের ইনায়েত ক্যাটালগের। ক্যাটালগটা মেইনলি হচ্ছে পাকিস্তানি একটা ক্যাটালগ, যেটাকে হচ্ছে ইন্ডিয়ান ডিপসি ব্র্যান্ডটা হচ্ছে এই ক্যাটালগটা করেছে, ঠিক আছে? এই ক্যাটালগের ডিজাইনটা এনেছে Deepsea brand. Okay, so totally Indian একটা ড্রেস। দেখেন সবার আগে দেখবেন যে আমাদের এই ক্যাটালগের সাথে এই হলোগ্রামটা ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে? যেটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক ডিপসি, ওটাতে কিন্তু এই হলোগ্রামটা অবশ্যই পাবেন। সো এই হলোগ্রামটা অবশ্যই অবশ্যই আপনারা দেখে নেবেন যে ডিপসির অরিজিনাল হলোগ্রামটা এখানে আছে কিনা, এই, ঠিক আছে? ওকে, সো এটা আপনারা প্যাকেজিংটা দেখলেই বুঝতে পারবেন যে একদমই একদমই সুন্দর একটা ড্রেস আপনাদের জন্য। আর বলতেছি বৌভাতের ড্রেস, আপনারা কিন্তু ইজিলি হচ্ছে বৌভাতে সত্যি এই ড্রেসটা খুব ভালো লাগবে। লাইক বিয়ের সময় কি, বিয়ের দিন হচ্ছে আমরা যারা গেস্ট হিসেবে যাই আমরা কিন্তু হচ্ছে বউয়ের ড্রেস টোটালি ডিফারেন্ট। বিয়ের দিন যেই যাই হোক না কেন একটু ডিপ কালারের ড্রেস কিন্তু সবাই চায়, এবং বৌভাতের দিন হচ্ছে গিয়ে লাইট কালারের ড্রেস দরকার হয়। সো বৌভাতের দিন অ্যাকচুয়ালি আমি প্রেফার করি যে, আর দেখা যায় বৌভাতের দিন বউ কিন্তু ওরকম সুন্দর হাইফাই একদম রেড টাইপের কিছু পরে না, বা হচ্ছে ডিপ টাইপের পরে না। বৌভাতের দিন একটু সুইট একটা পিঙ্ক কালার, ল্যাভেন্ডার কালার বা হচ্ছে পিচ কালার, এই টাইপের কালারই কিন্তু বৌভাতে থাকে। আমার নিজের বৌভাতের শাড়িটাও কিন্তু গোলাপি ছিল, ঠিক আছে? কমেন্ট নাই, কমেন্ট নাই, যে আসছে।
হাই আপু কেমন আছো? অনেক সুন্দর লাগছে। তাই ফাতেমা আপু জয়েন করেছেন, লিখেছেন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেউ হচ্ছে আজকে রাগারাগি করবেন না আমার সাথে, কজ আমি কমেন্ট দেখতে পাই না, সুইপ করার পরে হচ্ছে এক ধাপ মানে ধাপ করে সব কমেন্ট একসাথে চলে আসে, সো কেউ রাগ করবেন না, ঠিক আছে? আচ্ছা, সো এটা হচ্ছে ড্রেসটা, ফুল ড্রেসটা, জাস্ট সি কি সুন্দর করে ওয়ার্কের ফিনিশিং, মানে এখানে যে এমব্রয়ডারিগুলো আছে এবং সিকোয়েন্সগুলো আছে টোটালি হচ্ছে একদম একদম এক্সক্লুসিভ, টোটালি এক্সক্লুসিভ কিছু ওয়ার্ক আছে। ওকে, ড্রেসটার কালারটা হচ্ছে পিচ কালার, ড্রেসের কালারটা থাকবে গিয়ে পিচ কালারের। ওকে, ড্রেসের কালার হচ্ছে পিচ কালার থাকবে। আমি ইনারটা সহ ধরবো, না হলে হচ্ছে আপনারা সুন্দর করে বুঝতে পারবেন না। ড্রেসের ফেব্রিকটা হচ্ছে গিয়ে নেটের উপরে। ওকে, কামিজটা এবং দুপাট্টা হবে নেটের উপরে এবং ভেতরে যে ইনার আর প্যান্টের কাপড় দেওয়া আছে সেটা হচ্ছে শার্টিন কাপড়। ওকে, মাশাআল্লাহ আজকে ভিউয়ার্স অনেক ভালো আছেন সবাই, আবার লাইভটা একটু শেয়ার করে দিন আর সবাইকে বলছি আরবিস কালেকশনে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? আপু এটা কি নেটের উপরে কাজ করা? জি আপু, এটা হচ্ছে নেট ফেব্রিকের উপরে। এই যে দেখেন নেটের উপরে কাজ করা আছে। ওয়াও, জাস্ট প্রত্যেকটা ওয়ার্ক আপনারা তাকিয়ে থাকবেন। আমি আগে নেক পোর্শন থেকে শুরু করি ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে আগে তো হচ্ছে প্যাকেজিংটা দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্রথমে নেক পোর্শন দেখেন, এই যে নেক পোর্শনটা দেখেন, জাস্ট সি একদম একটা অর্নামেন্টসের মতো, লাইক এটার সাথে কোনো গহনা কোনো দরকারই হয় না, লাইক আমার এই চেনটা না থাকলেও আরও সুন্দর লাগতো। এটার সাথে নেক পোর্শনে কোনো গহনা পরবেনই না, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে নেক পোর্শন, কি সুন্দর করে হচ্ছে বেবি পিঙ্ক কালার, তারপর হচ্ছে হোয়াইট কালার সিকোয়েন্স করা, টোটাল সিকোয়েন্স থাকবে কিন্তু সিলভার কালার, ঠিক আছে? টোটাল ড্রেসটা যত সিকোয়েন্স থাকবে সম্পূর্ণই সিলভার কালার থাকবে, কজ ড্রেসটা হচ্ছে সোবার টাইপের। ওকে, হোয়াইটিশ শেডের মানে হোয়াইটিশ টোনের ড্রেস। সো পিচ কালারের উপরে যে এমব্রয়ডারিগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে কি এখানে বেবি পিঙ্ক আছে, এখানে মিষ্টি কালার আছে, একদম ব্রাইট মিষ্টি কালার। এই পোর্শনটা দেখেন টোটালটাই কিন্তু অনেক এক্সক্লুসিভ। এই পোর্শনগুলো টোটালটা কিন্তু জারি সুতো, আর জারি সুতো কোনটা জানেন? যেটা হচ্ছে একদম সফট জারিটা, ঠিক আছে? লাইক এটা কিন্তু হাতে লাগবে না, যে অনেক খসখসা টাইপের না। ওকে, এইখানে দেখেন এই যে ফুলটার মিডলটা টোটালটাই একদম সিলভার কালার সিকোয়েন্স দেওয়া, অনেক শাইনি কিন্তু সিকোয়েন্সগুলো, এবং এই ফুলগুলো দেখেন টোটালটা অনেক সুন্দর করে প্যাটার্নগুলো বোঝানো। লাইক এইখানে ফুলের যে পাপড়িটা দেওয়া আছে এটা যদি এক কালার দেওয়া থাকতো এত নাইস করে ফুটতো না, পাপড়িটা আবার কিন্তু বর্ডার লাইন করে দেওয়া আছে, যেটা হচ্ছে কি আবার মিষ্টি কালার। সো বর্ডার লাইনটা হাইলাইট করছে, যে কারণে ফুলের প্যাটার্নটা অনেক সুন্দর লাগছে। এটা প্রাইস তো সবাই জানি আমরা সবাই, তাই না? প্রাইস তো সবাই জানেন। ওকে, এটা হচ্ছে গিয়ে থাকলো নেক পোর্শন, এবং এইখানে এই যে সুন্দর দেখেন নেক পোর্শন থেকে এই সুন্দর ডিজাইনগুলো কিন্তু এই দিকটায় নেমে এসেছে। ওকে, এখানে কিন্তু নেক পোর্শনের পরের ডিজাইনগুলো এখানে পড়েছে, যে যারা আরেকটু ফ্যাটি আছে তাদের তো টোটালটাই চলে আসবে ডিজাইনটা। ওকে, তারপর হচ্ছে আমি নিচের ডিজাইনে চলে যাচ্ছি। দামানের পোর্শনে দেখেন এই সাইডের এই পোর্শনটা মানে আমারটা আছে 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 এই যে দেখেন এই পোর্শনটা অনেক সুন্দর একটা পোর্শন, ঠিক আছে? এই যে দূর থেকে দেখলে বুঝতে পারতেছেন না এটা কি সুন্দর একটা কালার কম্বিনেশন, যে সিলভার কালারের জারি সুতো দিয়ে বর্ডার লাইন করা এবং ভেতরে রেশমি সুতোর পিঙ্ক কালার দেওয়া আছে, ঠিক আছে? এগুলো টোটালি এমব্রয়ডারি করা এবং এগুলো কতটা ভালো মানে, লাইক এগুলো যদি বাংলা মানে বাংলাদেশি কপি হয় তাহলে কিন্তু এত সুন্দর করতে পারবে না। এটা কিন্তু ইন্ডিয়ান একটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিপসি ব্র্যান্ডের একটা ড্রেস। এটা হচ্ছে কি টোটালটা সিকোয়েন্স এবং বর্ডার লাইনটা থাকবে হচ্ছে জারি সুতো। টোটাল ড্রেসটা আমি জাস্ট এক নজরে দেখাই, মানে এটা ডেসক্রিপশন দিয়ে শেষ করা যাবে না, এতটা সুন্দর, ঠিক আছে? জাস্ট সি, আপনারা জাস্ট এক নজরে দেখেন, ঠিক আছে? এক নজরে দেখেন যে এই যে পোর্শনগুলো দেখতে পাচ্ছেন চিকচিক করছে, এগুলো সম্পূর্ণ কিন্তু শাইনি সিকোয়েন্স দেওয়া, সিলভার কালারের শাইনি সিকোয়েন্স করা আছে, ঠিক আছে? একদমই অসম্ভব নাইস একটা ড্রেস। এটা হচ্ছে কি দামানের পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে দামানের পোর্শনটা থাকছে এই পর্যন্ত। ওকে ডান। আমি কি এটা নিয়েছি মিনু আপু? না আপু, আপনি এটা নেন নাই, আপনি হচ্ছে মর্জার ড্রেসটা নিয়েছেন আপু, নাকি এটা নিয়েছে তো আপু? একুশ চব্বিশশো টাকার ড্রেসটা নিয়েছিলেন না? এটা নিয়েছে তো মিনুর আপু। আপু এটা নিয়েছেন আপনি, ঠিক আছে, এটা নিয়েছেন। প্রাইসটা বলেন, প্রাইস চব্বিশশো টাকা, প্রাইস হচ্ছে চব্বিশশো। আগেই হচ্ছে আপনারা প্রাইসটা জেনে গিয়েছেন, কজ আমি আগেই ছবি পোস্ট যখন করেছি তখন হচ্ছে প্রাইসটা বলে দিয়েছি। ব্যাক পার্টটা কিন্তু প্লেন থাকবে, ব্যাক পার্টটা প্লেন নেটের থাকবে, হ্যাঁ উঠে গেছে, ব্যাক পার্টটা প্লেন নেটের থাকবে, ঠিক আছে? ব্যাক পার্টটা প্লেন নেটের উপরে হবে, ওকে। আর ইনার এবং প্যান্টের কাপড় হচ্ছে শার্টিন কাপড়, ইনার এবং প্যান্টের কাপড়টাও কিন্তু গ্লেজি থাকবে, শার্টিন কাপড়ে ইনার এবং প্যান্ট থাকবে। এটা স্লিভের ওয়ার্কটা দেখিয়ে দেয়, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভের ওয়ার্কটা, স্লিভ কতটুকু লম্বা হবে আমি বলে দেবো। এটা হচ্ছে সুন্দর স্লিভের কাপড়টা, ঠিক আছে? সুন্দর স্লিভের অংশটা থাকছে এটা, ওকে। স্লিভে কতখানি লম্বা আছে এটা বলো, আর ড্রেসটা লম্বা চড়াটা বলে দাও, ঠিক আছে? আমি ওড়নাটা দেখাই, ততক্ষণ তুমি মেজারমেন্টটা করে ফেলো। লম্বা চড়াটা বলবো। আর এখন আমি দুপাট্টা দেখাই, ঠিক আছে? দুপাট্টাটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, লাইক ওটা পরে দেখাবো। দুপাট্টায় কিন্তু হচ্ছে এই যে বর্ডারটা দেখছেন, এটা কিন্তু এক সাইডে, কারণ কি জানেন, এই সাইডেও যদি বর্ডারটা দেয়া থাকতো, হাই হাই আমার লাইট, যাও ওই সাইড দিয়ে যাও, ওকে সরি। এটা যদি দুপাট্টা যদি এই চওড়া বর্ডারটা এই সাইডেও থাকতো তাহলে কি হতো দেখেন, যখন এই চওড়া বর্ডারটা এখানে পড়তেন তাহলে কিন্তু ড্রেসের অর্ধেক মানে ডিজাইন করতে যেত। সো এটা কিন্তু এক সাইডে রাখা হয়েছে, এই চওড়া বর্ডারটা থাকবে এক সাইডে। এটা দেখেন টোটালটাই কিন্তু সিকোয়েন্স করা আছে, ওকে। টোটালটাই হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বর্ডারটা চওড়া একটা বর্ডার, এবং এটা হচ্ছে দোপাট্টার মিডলে, দোপাট্টার মিডলেও জারি সুতো সিকোয়েন্স এবং হচ্ছে ছিটে ছিটে করে এরকম সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা থাকবে। এটা অল ওভার দোপাট্টা এরকম থাকবে। এটা কিন্তু নেট ফেব্রিকের উপরে, দোপাট্টাটাও থাকবে নেট ফেব্রিকের উপরে। টোটালি একটা সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস। দোপাট্টা লম্বা চড়াও বলে দিব। বডি কতটুকু আছে? চুয়ান্ন। বডি আছে চুয়ান্ন ইঞ্চি পর্যন্ত, বডিতে কাপড় দেওয়া আছে চুয়ান্ন ইঞ্চি পর্যন্ত, এবং স্লিভটা হচ্ছে হবে কতটুকু লম্বা বলে দিচ্ছি, বডি হচ্ছে চুয়ান্ন, ঠিক আছে?
হুম কমেন্ট কই আপু? এটার কি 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 কালার আপু? এটা পিচ কালার এবং একটাই কালার আছে, ঠিক আছে, একটাই কালার আপু। স্লিপটা দেখো তো। ওকে, সো এটা হচ্ছে দুপাট্টা, এটা হচ্ছে দুপাট্টা এবং প্যান্টের কাপড়টা তো বলে দিয়েছি যে শার্টেনের প্যান্টের কাপড় থাকবে। এবং প্যান্টে যে দেখতে পাচ্ছেন আমার প্যান্টে কিন্তু হচ্ছে এখানে ডিজাইন দেখা যাচ্ছে প্যান্টে বসানোর জন্য।
Long forty eight.
আচ্ছা, জামাটা লং আছে ফর্টি এইট, বডি আছে বা চুয়ান্ন ইঞ্চি পর্যন্ত, আর হাতাটা লম্বা কতটুকু হবে একটু বলতেছি, ঠিক আছে? ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত হাতাটা লম্বা কাপড় দেওয়া আছে, ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে, মানে ফুল স্লিভ হয়ে যাবে। এইটা হচ্ছে প্যান্টের কাপড়ে বসানোর জন্য প্যাচেস, ঠিক আছে? এই প্যাচেসটা প্যান্টের কাপড়ে বসবে, এখানে সিকোয়েন্স নেই, শুধু হচ্ছে জারি, সরি সিকোয়েন্সও আছে, সিকোয়েন্সও আছে, সিকোয়েন্স, জারি এবং রেশমি সুতো, তিনটা সুতো ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে জামাতে আছে। ওকে, প্যান্টে কিন্তু চওড়া করে বসবে, দেখেন চওড়া করে প্যান্টে এরকম সুন্দর ডিজাইন করবেন, অনেক সুন্দর লাগবে। এই ড্রেসটা মাত্র চব্বিশশো টাকায় চিন্তাই করা যায় না। লাইক আমি লাইভে দেখানোর আগেই কিন্তু অনেকগুলো মাশাল্লাহ মাশাল্লাহ অনেকগুলো সোল্ড আউট হয়ে গিয়েছে, কজ আমি ছবি শেয়ার করেছিলাম, ঠিক আছে? তো যাক, এটা এত ভালো রেসপন্স পেয়েছি আমরা, আশা করছি আপনাদের জন্য আরও নতুন নতুন পার্টি ওয়্যার নিয়ে আসবো। যেহেতু হচ্ছে এখন কি বলে বিয়ের সিজন চলে আসছে, আর হচ্ছে ইন্ডিয়ান ড্রেসগুলো আসতে একটু লেট হয়, তো এই জন্য হচ্ছে এতদিন পর পর এক একটা ক্যাটালগ দেখাই। ওকে, সো এখন আমি ড্রেসটা আপনাদের জন্য টোটালটা ধরি, আপনার স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দেন। ওকে, এটা হচ্ছে টোটাল ড্রেসটা, ওয়াও, প্রাইস মাত্র চব্বিশশো টাকা, ঠিক আছে? এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো। যার যার লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দেন। ওকে, যার যার লাগবে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে দেন। সুপার এক্সক্লুসিভ একটা ড্রেস, লাইক আমি এটার সাথে কোনো মেকআপই করি নাই, বাট আমাকে সিম্পলি গর্জিয়াস লাগছে আমার যেটা মনে হচ্ছে, ঠিক আছে? নিজের কমপ্লিমেন্ট নিজেই করে দিলাম, কজ ড্রেসটা এতটা সুন্দর যে আমাকে এতটা নাইস লাগছে যে মনে হচ্ছে যে আমি একটা পার্টিতে যাওয়ার জন্য রেডি, বাট আমি কিন্তু কোনো মেকআপে যাই নাই, লাইক আমার আইজে কিছু নাই, আমার হচ্ছে কোনো ব্লাশ দেওয়া নাই, কিছু নাই, বাট ড্রেসটা এতটা হাইলাইট করছে আমার ফেসটাকে, এতটা সুন্দরভাবে ফোকাস করছে যে এটা নিজেই একটা হচ্ছে গিয়ে কি বলবো, নিজেই একটা মানে কি বলবো অর্নামেন্টস টাইপের, আমার কিছুই লাগবে না। ওকে, প্রাইস হচ্ছে মাত্র মাত্র হচ্ছে চব্বিশশো টাকা, ঠিক আছে? মাত্র চব্বিশশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিপসি ব্র্যান্ডের। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা কিন্তু এই সুন্দর ডিপসি ব্যাগটার সাথে আপনারা পাবেন, যেটা প্যাকেজিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন যেটা original hundred percent authentic Deepsea ব্র্যান্ডের একটা ড্রেস এবং ইনায়াত ক্যাটালগের, ঠিক আছে? এখানে ডিপসির হলোগ্রামটা দেখে নেবেন, ঠিক আছে? ক্যাটালগের সাথে ডিপসির হলোগ্রামটা দেখে নেবেন। ওকে, প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। যার যা লাগবে স্ক্রিনশট ইনবক্স করে দেন। আর সবাই হচ্ছে আমাদের স্কিন কেয়ার লাইভের জন্য রেডি থাকেন। জাস্ট আমি কি আমি হচ্ছে ডিনার করে হুম বারোটার পরে লাইভে আসবো, বারোটার পরে হচ্ছে ডিনার করে বারোটার পরে লাইভে আসবো। আর কারো কমেন্টে রিপ্লাই দিতে পারলাম না, সো সরি সো সরি। আপু লেন্থটা বিয়াল্লিশ করা যাবে? আপু লেন্থ বিয়াল্লিশ করা যাবে, আপু লেন্থ বিয়াল্লিশ করা যাবে, কারণ উপরে নেট আছে, আমি দেখাই দাও তো, বিয়াল্লিশ করা যাবে। এই যে আমরা হচ্ছে মেপে দিয়েছি ফর্টি এইট, এই নেট থেকে, নেট থেকে মেপে দিয়েছি। আপনি যখন এই পর্যন্ত করবেন তখন বিয়াল্লিশ করে ফেলতে পারবেন। আর যারা হচ্ছে পুরো আটচল্লিশ রাখবেন তারা হচ্ছে এইভাবে বানাবেন জিনিসটা, এই পোর্শনটা হচ্ছে ফাঁকা রাখবেন, এই এই পোর্শনটা ফাঁকা রেখে এই জিনিসটা নিচের দিকে নামিয়ে অনেক ডিজাইন আছে এগুলো, ঠিক আছে? আপু বিয়াল্লিশ করতে পারবেন, আপু চাইলে আপনি বিয়াল্লিশ করতে পারবেন। তারপরেও যদি না হয় দেখা যায় এখান থেকে আপনি একটা লাইন কেটে দিলেন, একটা লাইন কেটে দিলেন তাহলেই হবে, ঠিক আছে? আচ্ছা আপু এটা কি শিফন? না, এটা নেটের উপরে, এটা ফেব্রিকটা হচ্ছে নেট ফেব্রিকের উপরে থাকবে। আমার সেফটি পিন করে ধরো, এটা নেট ফেব্রিকের উপরে থাকবে। প্রাইস হচ্ছে মাত্র মাত্র কত? মাত্র হচ্ছে চব্বিশশো টাকা। সো ড্রেসটা কার কেমন লাগলো বলেন তো? তোমার পরে ড্রেসটা দাম দাম কত? চোদ্দশো চব্বিশশো টাকা। এখন একটা নিলে পরে কি আর পাবো? এখন নেওয়ার পর মনে হয় আর পাবেন না, ঠিক আছে? ওকে ডান। সো এ পর্যন্তই থাকলো। এরপর হচ্ছে রাত বারোটার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।